Good morning, welcome back to my channel. তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, বাবুনও ঘুম থেকে উঠে পড়েছে, শুয়ে রয়েছে ওখানটায়, শুয়ে শুয়ে ল্যাট খাচ্ছে। তো চলো দিনটা শুরু করা যাক, বিছানাটা গুছিয়ে নিই। হুম, সব দেখি এগুলো সব রোদ্দুরে দিতে হবে বাবা। না, ফেলবে না কিন্তু, রেখে দাও। হুম, নামো, আসো, চলে আসো। ওই দেখো মাকড়সা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ধরো ধরো ধরো, আসো। হুম, বাঘ আছে, বাঘ আছে, চলে আসো। এ বাবুন যাবি না।
গাছ কাঁধে করে নিয়ে চললো বাবু কাজে।
তো দেখো আমার চা আর বাবুনের বিস্কুট, জল বিস্কুট নিয়ে বসেছি। এখন খেয়ে দিয়ে বাড়ির দিকে যাব। বাবুন এখানে বসেছে আর আমি এই যে এখন চা বিস্কুট খাবো, খেয়ে বাড়ি যাব। এখন চায়ে ডুবাবে বলে ব্যস্ত হয়ে গেছে। গরম গরম বললাম, গরম। তো দেখো আমি, বাবুন, মা, বোন সব বাজারে যাচ্ছি এখন। শাড়ি পরে নিয়েছি। পাঁচ মিনিটের বাজার এখান থেকে। কাছেই বাজার, চলো যাই। বাবা কই? বাবা বাবা হাটে গেছে।
ইলিশগুলো একটু বড় ছিল না ওনার কাছে?
মাসিকা লাডলা, ওটা মাসিরই ছেলে, একই রকম দেখতে দুটো। মাসিকা লাডলা। তুম কিসকা লাডলা হে? আচ্ছা তোমার মাম্মাম কই? মাম্মাম কই তোমার? কই মাম্মাম কই? মেশো কই? মেশো মেশো কই? মেশো কই? মেশো পড়ে গেলে জানলায় লাগবে বাবা, মাথা কেটে যাবে।
দেখ ধনিয়া বাড়িটা ছেড়েছে।
দেখো ফ্রিতে মাসাজ পাচ্ছ, এরকম মাসাজ কেউ করে দেবে? দেখো একটু হাই করো, একটু হাই করো, একটু হাই করো। কি নাচ হচ্ছে? একটু পাছাড়ে পাছাড়ে নাচো, একটু পাছাড়ে পাছাড়ে নাচো, পাছাড়ে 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 পাছাড়ে। বাবুন তোমার চোখ কই? নাক কই? নাক কই? নাক? ওটা তো দাঁত। কান কই? কান? মাথা কই? মাথা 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 কই? মাথা কই? জিভ কই? জিভ কই? জিভ কই? এই দে, এই দে জিভ, এই দে জিভ।
তো দেখো এখন রান্না করা শুরু করে দিয়েছি। এখানে আলু ভাজছি, চিকেন রান্না হবে, তো চিকেন আর বিরিয়ানি হবে।
ই বাবা দেখ,
তো চিকেনের বিরিয়ানির আলুগুলো ভেজে নিচ্ছি, সিদ্ধ করে নিই না আমি, কারণ এগুলো চন্দ্রমুখী আলু তো, তো ও গলে যায়, তো একটু ভেজে নেব টাইম দিয়ে।
ও আর খাবে না, এবার নষ্ট করবে। যেটুকু খাবার খেয়েছে আর না খায় না খাক, এরাই এরাই।
তো দেখো এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়ে এখন মাংসটা মাখাবো। এখানে আদা, জিরে, রসুন সব বেটে নিয়েছি, একটু টক দই দিচ্ছি, দিয়ে হচ্ছে ভালো করে মাখাবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এসব দেবো, দিয়ে মাখাবো।
বাবার বললে গো, বল বল। ও মা,
তো পরে দেখো এই মাংস বিরিয়ানি এগুলো করে না পরে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাত হয়ে গেছিলো অনেকটাই, বাবুনও ওইদিকে খাওয়াবে খাবে ঘুমাবে কান্না করছিল, তো ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমি এখানে বিরিয়ানি বসিয়ে দিয়ে বাবুনকে ওইদিকে ঘুম ঘুম পাড়াতে গেছি।
বাবাই গরম এখানে, ধরো তো।
মা এদিকে বাদবাকিটুকুনি সব কিছু করে নিয়েছে, তো ওর জন্য পরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি।
ওই দেখো তোমার চাউমিন রাখা রয়েছে।
তো এইভাবেই আমাদের আজকে দিনটা কেটে গেল।
হয়েছে
বোন কালকে চলে যাবে, সোমবারের দিন চলে যাবে সকালবেলায়। তো ওর জন্য রাত্রে বিরিয়ানি করা হলো। বলছিল বিরিয়ানি কর দিদি, তোর হাতে বিরিয়ানি খাই না অনেকদিন, তো ওর জন্য বিরিয়ানি করা হয়েছিল।
না, সবাই খেয়েছে, আমি বাদে সবাই খেয়েছে।
তো সোমবারের দিন চলে যাবে সকালবেলায়, ওর জন্য করা হলো বিরিয়ানি।
মা খায়নি, মাও খাবে।
তো রাত্রে ভালোভাবে খেতেও পারেনি, তো চাউমিন খেয়েছে সন্ধ্যাবেলায়, চাউমিন খাওয়া।
ওই দেখো, ওই দেখ,
এনে তুই হেলমেট পর, হেলমেট পর, আমরাও যাবো, আমরাও যাবো। চল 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 চল, বাবার গাড়ি বের কর, যা গাড়ি বের কর, গাড়ি বের কর।
এই যে এই যে এই যে দাদুর গাড়ি, দাদুর গাড়ি, দাদুর গাড়ি, এদিকে তাকাও।
তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। So tata, bye bye.